না না, ভিডিও করবে না।
ভিডিও করো না। না, ভিডিওটা করছে কেন?
আজকে এই ভিডিওটা গোটা বনগাঁর মানুষ দেখবে, এই ভিডিওটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে।
না না না, ভিডিও ভিডিও করবে না, ভিডিও করবে না। না, স্টাফ
এই বিরিয়ানি কে বানিয়েছে?
কি হলো?
হ্যাঁ, দাঁড়াও
কি হয়েছে? কি হয়েছে বলো? আরে কি হয়েছে বলবে তো?
বলছি, কে বানিয়েছে এই বিরিয়ানি?
কি হয়েছে?
এই বিরিয়ানি কে বানিয়েছে? আপনি বানিয়েছেন? আপনি বানিয়েছেন? হ্যাঁ, কে বানিয়েছে বলুন? হ্যাঁ, কে বানিয়েছে বিরিয়ানি?
কি হয়েছে দাদা? কি হয়েছে স্যার আপনি বলুন, কি হয়েছে বলুন আপনি।
হ্যাঁ, কি হয়েছে মানে এই বিরিয়ানিটা কে বানিয়েছে আপনি তাকে ডাকুন।
হ্যাঁ আমার স্যার, আপনি বলুন কি সমস্যা স্যার। স্যার ওদের যদি কোনো সমস্যা থাকে সেটা আপনি আমাকে বলুন স্যার। এই তোমরা ভিডিও করছো কেন? ভিডিও করো না।
না না, ভিডিও করবে না।
না, ভিডিওটা করছে কেন?
আজকে এই ভিডিওটা গোটা বনগাঁর মানুষ দেখবে, এই ভিডিওটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখবে।
না না না, ভিডিও ভিডিও করবে না, ভিডিও করবে না। না স্টাফ না, আপনি আমাকে বলুন স্যার,
এটা বনগাঁ স্টেট ব্যাংকের সামনে রেস্টুরেন্টটা নতুন হয়েছে, বনগাঁ স্টেট ব্যাংকের সামনে।
সেটা আপনি ভিডিও করো না প্লিজ, তোমরা ভিডিও করো না।
ভিডিও করবো দিদি ভাই, আপনি না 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 না, আমি বলবো, আমি অবশ্যই বলবো।
না স্যার, ভিডিও করুন না। না কোনো ভুল হলে আপনি আমাকে বলুন, আমার স্টাফরা ভুল করে থাকে।
আপনি আগে আপনার যে স্টাফ বিরিয়ানিটা বানিয়েছে আপনি তাকে একবার ডাকুন, তাদের ডাকুন, এখনই ডাকুন,
হ্যাঁ আমি ডাকছি। অভিদা শিগগির এখানে আসো।
এদিকে আসুন। এটা কে বানিয়েছে?
আমি বানিয়েছি।
আপনি বানিয়েছেন? দাদা একটা ভিডিও হচ্ছে, আমি ওখানে ভিডিও করছি, একবার এদিকে তাকান। আপনার কি নাম?
অভিজিৎ বিশ্বাস।
দাদা আমি বি বাপিতে বিরিয়ানি খেয়েছি, আমি এ বাপিতে বিরিয়ানি খেয়েছি দাদা, আমি কোনোদিন এরকম বিরিয়ানি খাইনি দাদা। চিকেনটা মুখে নিয়ে এক কামড় দিতেই এত স্বাদ লেগেছে যে আমার মনটা উতলা হয়ে গেল কুককে খোঁজার জন্য।
আমরা তো ভয়ই পেয়ে গেলাম, আপনি এরকম করছেন, আমরা তো ভয়ই পেয়ে গেছি।
না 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 দাদা, ভয়ের বিষয় নয়, অ্যাকচুয়ালি বিরিয়ানিটা এত ভালো লেগেছে আজকে এই বনগাঁ বাজারে দাঁড়িয়ে আমি বলছি শোনেন দাদা, আমি কোনোদিন এত ভালো বিরিয়ানি খাইনি। আমি ওদের কথায় এসেছিলাম এখানটায়, ওরা আমাকে বলল যে চলো আমাদের বনগাঁ স্টেট ব্যাংকের সামনে একটা রেস্টুরেন্ট নতুন হয়েছে, কি নাম বললা রেস্টুরেন্টের?
খাও পেটে।
খাওয়াবো পেট পুড়ে।
খাওয়াবো পেট পুড়ে, ওখানে চলো, খুব সুন্দর বিরিয়ানি বানায়। সত্যি ওদের কথা মিলে গেছে। আমি মাংসটা তুলে একটা কামড় দিয়েছি দাদা, এত স্বাদ লেগেছে মানে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার একটা ভিডিও হচ্ছে দাদা, কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা না, আমরা তো ঘাবড়ে গেলাম, আপনি যেভাবে চিৎকার করে উঠলেন আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম।
হ্যাঁ, না না না, ঘাবড়ানোর কিছু নেই, অনেক মানুষ দেখছে দাদা। একটুখানি ভালো মতো ডিটেলসে যদি ঠিকানাটা আপনারা দেন তাহলে মানুষজনের না এখানে আসতে সুবিধা হবে, কারণ যত মানুষ দেখছে আসবে, এখানেই আসবে, কারণ এত ভালো বিরিয়ানি তারা হয়তো আগে খায়নি, এখানে এসে পাবে।
আমরা তো ভয় পেয়ে গেছিলাম আপনি যেভাবে করে উঠলেন বাবা, কেমন কি হয়েছে না হয়েছে, স্টাফদের খুঁজছেন না, আবার ভিডিও করছেন আবার।
না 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 না, রাগ করবেন না, রাগ করবেন না।
বাবা আমারও ভুল হয়ে মানে আমার কি বলবো, এখন টেনশনে মানে কথা বলতে পারছি না, আপনি যেভাবে যা করে উঠেছেন, মানে কি বলবো আর বলতে,
যাই হোক, আমার বলাটা ঠিক আছে, বুঝতে পারি। না না না, মানে খুব ভালো হয়েছে তো, তাই আমি এক্সাইটেড হয়ে গেছি, ঠিক আছে।
উফ আমিও টেনশনে পড়ে গেছি একদম, আপনি যেভাবে যেভাবে করে উঠেছেন।
না না দাদা না, সত্যি বিরিয়ানিটা ইয়ে খুব ভালো লেগেছে, মানে কি বলবো দাদা, আমি আপনার সাথে একটুখানি হ্যান্ডশেক করতে চাই।
আপনার সাথে একটুখানি হাত মিলাতে চাই দাদা। সত্যি আপনার হাতে দাদা জাদু আছে দাদা, আপনি যে সে কুক নয় দাদা। আপনি এর আগে কোথায় মানে থাকতেন?
আমি দুবাইতে কাজ করেছি 3 বছর, সৌদিতে কাজ করেছি 3 বছর, তারপরে এখানে আসি।
হ্যাঁ, আপনি দুবাইতে ছিলেন, আপনি সৌদিতে ছিলেন। দাদা আগে আপনার সাথে হাত মিলাই। দাদা আমি গর্বিত দাদা এরকম একটা রেস্টুরেন্টে আসতে পেরে। সর্বপ্রথম আমি বলতে চাই, এক্ষুনি আমার জন্য আরেক প্লেট বিরিয়ানি আপনি বলে দেন। আমি আরও এক প্লেট বিরিয়ানি অর্ডার করলাম, বলুন আনতে বলুন, আগে আনতে বলুন,
আচ্ছা
এই এক প্লেট বিরিয়ানি প্যাক করো।
আচ্ছা,
আরেক প্লেট বিরিয়ানি নিয়ে আসো আগে, এক্ষুনি নিয়ে আসো, নিয়ে আসো, দাও আমাদের টেবিলে। দাদা সত্যি খুব ভালো লাগলো দাদা।
আচ্ছা,
প্রত্যেকটা মানুষকে বলবো যারাই ভিডিওটা দেখছেন না কেন, ভিডিওটা আমি করছি বনগাঁ থেকে, বনগাঁ স্টেট ব্যাংকের ঠিক উল্টো দিক থেকে। আপনারা আসবেন, যদি ভালো খাবার খেতে হয় আমি বলছি এখানে পাবেন।
খাওয়া দাওয়া করতে হবে।
বিরিয়ানি থেকে শুরু করে, দাদা আপনাদের রেস্টুরেন্টে কী কী আছে একটুখানি বলুন না, একটুখানি বলুন না।
আমাদের বলো বলো বলো।
বিরিয়ানি হবে, চিকেন চাপ হবে, আমাদের এখানে স্পেশাল আছে মটন গন্ধরাজ, চিকেন গন্ধরাজ, ড্রিঙ্কসের সব রকম আইটেম পাওয়া যাবে, তন্দুরি আইটেম পাওয়া যাবে, রোল চাউ, মোগলাই থেকে সব কিছুই পাওয়া যাবে মোটামুটি। একটা রেস্টুরেন্টে, ভালো রেস্টুরেন্টে যা যা পাওয়া যায় আমাদের এখানে আশা করি সব কিছুই পাওয়া যাবে।
সত্যি বলছি বন্ধুরা, খুব ভালো একটা রেস্টুরেন্ট। কি বলবো তোমাদের, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেরকম সুন্দর এনাদের ব্যবহার ঠিক সেরকমই পরিষ্কার পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু অনেক মানুষ এসছে খেতে, খাবার খেতে।
আপনি কাস্টমার রিভিউ নিয়েও দেখতে পারেন যে কাস্টমার অন্য খাবার খেয়ে কেমন বলছে না।
হ্যাঁ, আমি একজন ভাইকে জিজ্ঞেস করব, এই যে এখানে যে এসছো খেতে, মানে খাওয়া দাওয়া কেমন লেগেছে?
দাদাদের ব্যবহার তো খুবই সুন্দর এবং খাবার দাবার তুলনার বাইরে, এত টেস্ট আর মানে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন ধারণার বাইরে যে বনগাঁর বুকে এরকম একটা রেস্টুরেন্ট খুলবে, মানে আমরা বনগাঁর ছেলে হয়ে আমরা গর্ববোধ করি যে বনগাঁর বুকে আমাদের এরকম একটা রেস্টুরেন্ট আছে যেখানে আমরা বিশ্বাসযোগ্যভাবে খাওয়া দাওয়া করতে পারি এবং যেই টাকাটা দিয়ে খাচ্ছি তার ডবল আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো লাগলো। আপনারা কি মানে বনগাঁরই ছেলে?
তাই আমরা বনগাঁরই ছেলে, রেগুলারই আসি, মানে ফার্স্ট দিন ওপেনিং থেকে আমরা রেগুলারই আসছি, আজ পর্যন্ত কোনো আমরা অসুবিধা খাবারের কিছু পাইনি।
মানে ও আপনারা রেগুলার আসেন? বাহ বাহ, খুব ভালো লাগলো। এখানে খাওয়া দাওয়া খুব ভালো লাগে।
এ মা, শোনা শোনা শোনা, উনি বোঝে না।
ঠিক আছে, তো আমরা হচ্ছে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করলাম যে এখানে খাওয়া দাওয়া কীরকম লাগে। আপনারা দেখতে পারলেন, তারা কিন্তু তাদের রিভিউটা দিল। তো আপনারা আসবেন, না আসলে বুঝতে পারবেন না। আমি একটুখানি মুখে দিয়েই বুঝে গেছি, হ্যাঁ এই রেস্টুরেন্টটা একদিন অনেক অনেক বড় হবে আর অনেক নাম করবে। সত্যি খুব ভালো লাগলো। প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো, যদি ভালো খাবার খেতে চান, ঠিক আছে, তাহলে অতি অবশ্যই একবার এখানে এসে দেখতে পারেন। তোমাদের কেমন লেগেছে এখানে খাবার?
আমার তো দারুণ লেগেছে।
তোমার কেমন লেগেছে?
আমারও ভীষণ ভালো লেগেছে, দারুণ খাবার এখানকার।
তো যাই হোক বন্ধুরা, আমি যখনই কোনো ভালো খাবারের খোঁজ পাই বা ভালো কোনো জায়গার খোঁজ পাই, আমি কিন্তু সর্বপ্রথম ভিডিও করে তোমাদেরকে দেখার সুযোগ করে দিই, যাতে তোমরাও সেই ভালো খাবারটা খেয়ে স্বাদটা উপভোগ করতে পারো। তো এই যে বনগাঁয় আজকে এত সুন্দর একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে, খুব ভালো একটা রেস্টুরেন্ট। তো বনগাঁ স্টেট ব্যাংকের সামনে, স্টেট ব্যাংকের উল্টো দিকে তোমরা আসবে, আসলেই হচ্ছে গিয়ে পেয়ে যাবে এই রেস্টুরেন্টটা। তোমাদের একবার সামনেটা দেখিয়ে দিই, চলো একবার আসো, সামনেটা একবার দেখিয়ে দিই। আসো আসো দেখি ভাই, একবার সামনেটা দেখিয়ে দাও তো রেস্টুরেন্টের সামনেটা তোমরা একবার দেখে নাও সবাই। তো এটা হচ্ছে একদম বনগাঁ স্টেট ব্যাংকের ঠিক উল্টো দিকে, বনগাঁ স্টেট ব্যাংকের উল্টো দিকে এই রেস্টুরেন্টটা। আসবে, আসলেই পেয়ে যাবে। এই যে নাম লেখাই আছে, খাওয়াবো পেট পুড়ে, খাওয়াবো পেট পুড়ে। মানে সত্যি এখানে আসলে পেট পুড়েই খেতে ইচ্ছা করবে, এত ভালো খাবার দাবার। শুধু আসবে আর খাবে, বাড়িতে খেতে মনই চাইবে না, শুধু মনে হবে যেন রেস্টুরেন্টে যাই, ওখানেই গিয়ে সারাদিন বসে থাকি, ওখানেই খাওয়া দাওয়া করি, ওখানেই শুয়ে থাকি, এরকম মন চাইবে, এত ভালো খাওয়া দাওয়ার এখানটায়। চলে আসো ভেতরে, ভেতরে এসে কথা বলবো। তো দিদিভাই, খুব ভালো লাগলো আপনার রেস্টুরেন্টে এসে, খুব ভালো লেগেছে।
আবার আসবেন?
হ্যাঁ, আবার আসবো। তো আপনি একটু সবাইকে বলে দেন যে আপনার রেস্টুরেন্টে যেন সবাই আসে।
আপনারা তো সবাই শুনলেন দাদার খাবার কেমন লেগেছে, এবং দাদার মুখে খাবার ভালো লাগা মানে বুঝতে পেরেছো তো তোমাদের কেমন লাগবে, তোমাদেরও দারুণ লাগবে। আর তোমরা নিশ্চিন্তে চলে আসবে এখানে খাবার খেতে। আমাদের দোকানের নাম খাওয়াবো পেটপুরে, স্টেট ব্যাংকের ঠিক উল্টো সাইডে। নিশ্চিন্তে আসবেন, সঠিক খাবার খেতে গেলে তাহলে আমাদের এখানেই আসতে হবে। একবার খেয়ে দেখুন কেমন লাগে। দাদার তো ভালো লেগেছে এবং আপনাদেরও আশা করি সবার ভালো লাগবে।
একদম ঠিক বলেছে, একদম একদম।
সবাই ভালো থাকবেন এবং সবাই আসবেন।